এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানে স্থানে উন্মত্ত জনতাকে আমরা কীভাবে ঠেকাবো। এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব পুলিশের কাছে এসে বলে এইভাবেই মামলা দিতে হবে, এইটাই দিতে হবে। They feel insecure. তারা যখন এইভাবে এসে করে এবং যখন রাজি না হলে বলে তোমরা তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ম্যাজিস্ট্রেট ছিল, ফ্যাসিস্ট গভর্নমেন্টের পুলিশ ছিল।
আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি। জাতি হিসাবে বাংলাদেশিদের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আমরা এক জিনিস বেশি দিন পছন্দ করি না। যেমন ধরেন সোশ্যাল মিডিয়াতে যে কোনো জিনিস যদি ভাইরাল হয়, ওইটার পিছনে দিনরাত সময় কাটাই। আবার সময়ের বিবর্তনে আমরা সেই জিনিসটাকে ভুলে যাই নতুন কিছু পেলে। আবার যারা সমালোচক আছেন, আমরা বলছি কোনটা, যেটা মিনিংস হচ্ছে যখন আপনি মানে কি বলা হয় যে ভিকটিম, মানে আপনার উপর জুলুম চলছে, তখন আপনার পক্ষে যে লোকটা কথা বলতেছে তাকে তখন ভাল লাগে। আবার কালকে যখন আপনার হাতে আরেকজন ভিকটিম হচ্ছে, এই একই লোক যখন তার পক্ষে কথা বলে তখন আপনার ভাল লাগে না, তার মনে হয় দালাল।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তি দুইবারের বেশি নয়, সংস্কার করে নির্বাচনের পক্ষে হেফাজত ইসলাম ও ছয়টি ইসলামী দল। দিনকে দিন কিন্তু আসলে পাল্লা ভারী হচ্ছে যে প্রধানমন্ত্রীর পদে এক ব্যক্তি দুইবারের বেশি নয়। এটি কিছুদিন আগে সুজনের পক্ষ থেকেও কিন্তু এই ধরনের একটি প্রস্তাব উপস্থাপন করা হয়েছিল।
এবং আজকের এই আয়োজন করার জন্য। তারপরে আমরা প্রত্যেকটি দল যার যার পক্ষ থেকে আমরা নির্দিষ্ট আমাদের প্রস্তাবনা, সংস্কার প্রস্তাবনা আমরা উপস্থাপন করেছি। সেখানে মৌলিকভাবে যে প্রস্তাবনাগুলো এসেছে তার মধ্যে বড় একটি হলো নির্বাচন ব্যবস্থার সংস্কার, নির্বাচন কমিশন সহ যাবতীয় বৈষম্যমূলক এবং যে দল দলীয় যেই একটি ব্যবস্থা।
আরও একটি আপডেট নিউজে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, মাইঙ্কার চিপা এবার আসিফ নজরুল, মাইঙ্কার চিপা এবার আসিফ নজরুল যে কোনো সময় করতে পারে পদত্যাগ। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দুইবারের বেশি প্রধানমন্ত্রীর পদে থাকা যাবে না, যা বললেন মামুনুল হক। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। দর্শক, বাংলাদেশের খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, অন্তর্বর্তী সরকারের দেশের সংস্কার পর অথচ কাল বিলম্ব না করে যৌক্তিক সময়ে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন। তবে সুনির্দিষ্ট কোনো মেয়াদ নিয়ে আলোচনা হয়নি। প্রধান উপদেষ্টা একমত পোষণ করেছেন, প্রয়োজনে সংস্কারের পর তারা নির্বাচনের দিকে চলে যেতে আগ্রহী এবং যে ধরনের প্রস্তুতি নিয়েছেন। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ঠিক বিভিন্ন লীগ কর্তৃক নির্যাতিত হয়েছেন, সেই মানুষটাই আজকে যখন একটু ভিন্ন ভাষায় কথা বলছেন তখন আপনার কাছে মনে হচ্ছে এই মানুষটাকে আর রাখা যায় না। কিন্তু যখন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলো, ডক্টর ইউনূসের পরে সর্বজন সিদ্ধিত বা কি বলা হচ্ছে ধরেন সবার কাছে গ্রহণযোগ্য একটা ক্যারেক্টারের নাম ছিল ডক্টর আসিফ নজরুল ইসলাম। তো একটা কথা কিন্তু আছে যে দূর থেকে সমালোচনা করাটা অনেক সোজা, কিন্তু যখন আপনি চেয়ারে বসবেন, একজন শাসকের চেয়ারে, দেন আপনি দুইটা শ্রেণীতে বিভক্ত হয়ে যাবেন, মানে আপনার অবস্থানটা আজকে ঠিক একই বাটে পড়ে গেছে আসিফ নজরুল ইসলাম। এখন আওয়ামী লীগও মাঝে মাঝে ওনাকে খোঁচা দেয় যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তিনি বিভিন্ন সময় বলতেন যে বাংলাদেশে প্রায় বিশ থেকে ছাব্বিশ লক্ষ ভারতীয়রা চাকরি করছে বিভিন্ন ডিপার্টমেন্টে, তাদেরকে খুঁজে বের করেন যেহেতু এখন আপনি সরকারে আছেন। অপরদিকে তিনি যে অফিসটাতে বসে অফিস করেন সেখানে পিছনে একটা ব্যাকগ্রাউন্ডের ছবি আছে। এই ছবিটা দেখে বিএনপিপন্থী যারা আছেন তারা ভাবছেন যে না, আসিফ নজরুল তো মনে প্রাণে আসলে আওয়ামী লীগেরই লোক। আবার যখন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ ইস্যুতে আপনি দেখেন বিএনপির মির্জা ফখরুলও কিন্তু যখন বললেন যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ হোক সেটা বিএনপি চায় না বা আমরা চাই না, আসিফ নজরুল ইসলাম স্যারও বললেন যে চায় না, তখন মির্জা ফখরুল ইসলামের মতন মানুষকেও আওয়ামী লীগের দালাল অথবা শেখ হাসিনার সহযোগী, আর আসিফ নজরুল স্যাররে বলা হলো যে ইয়েস, এই লোকটা আসলে মনে প্রাণে আওয়ামী লীগ। আমি কি বুঝাইতে পারছি যে তিনি কোন চিপায় পড়ে গেছেন? একজন ন্যায়পরায়ণ শাসক যিনি হন তার এই শাসনটা সমভাবে বিস্তৃত হয়। এই আসিফ নজরুল স্যারকে নিয়ে আসলে আমার তো কথা বলার মতন যোগ্যতা নাই, বাট আপনারা যারা দীর্ঘদিন যাবত ওনার ফ্যান ফলোয়ার ছিলেন, আজকে তিনাকে নিয়ে পিনাকিদা থেকে শুরু করে ডক্টর কনক সারোয়ার থেকে শুরু করে আমজনতা বা যেই খেলাটা চলছে আর কি, সব মিলিয়ে আমি নিজেও একটু হতাশ। আসলে যে কোনো কিছুর জন্য একটু সময় দিতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি যা শুনতে চান সবসময় ঠিক তাই বলতে হবে, তিনি তো ভাই আপনার চাকরি করে না। একজন একটা যেই রাষ্ট্র বৈষম্য বিরোধী রাষ্ট্র, সেখানে যারা অন্যায় করছে তাদের বিচার হবে, যারা জুলুম করছে তাদের শাস্তি হবে, মামলা হবে। তবে এই যে এখন যে মামলাগুলা হচ্ছে, গণহারে অনেক মামলা হচ্ছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি যে এগুলা মামলাগুলার আসলে কোনো ভিত্তি নাই, জাস্ট দিয়ে দেওয়া হচ্ছে হয়রানির জন্য। তো এই মামলাগুলো দেখেই অনেকটা হতাশাগ্রস্ত হচ্ছেন আসিফ নজরুল স্যার। ভিডিওর প্রথমে যে অংশটা দেখিয়েছিলাম যে এই যে গণহারে মামলা হচ্ছে, এই মামলাগুলো নিয়ে সাংবাদিকের একটা প্রশ্ন ছিল যে এগুলোর ব্যাপারে আপনাদের ভূমিকা কি। দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অন্যতম নেতারা, তারাও কিন্তু বলছেন এই গণহামলা, গণমামলা, এই মানে উল্টাপাল্টা এগুলা আসলে করার সুযোগ নেই, কিন্তু পুলিশ বাধ্য। আসিফ নজরুল স্যার ওইটাই বলছিলেন যে ওই সময় পুলিশ আওয়ামী লীগের কথা শুনতে বাধ্য হয়েছিল, এখন মবদের কথা শুনতে, স্থানীয় মানুষদের কথা শুনতে বাধ্য হচ্ছে। তো আপনি ভাবছেন এই পুলিশ নিরপেক্ষ হবে, তাহলে কি এটা আসলেই সম্ভব? আসিফ নজরুল ইসলাম স্যারের চেহারায় অনেকটা হতাশা, আগে যেই গলার আওয়াজটা ছিল সেইটাও এখন তিনি বলতে পারতেছেন না। তো সব কিছু মিলিয়ে যদি এই পরিস্থিতিতে চাপটা থাকে, তাহলে তিনি যে পার্সোনালি সম্পন্ন মানুষ, নির্ঘাত তিনি পদত্যাগ করবেন। আর তার মতন মানুষরা পদত্যাগ করলে সংস্কারের যে চিন্তা, এই চিন্তাটা কখনোই কিন্তু শতভাগ বাস্তবায়িত হবে না। অনেকেই মনে করছেন যে ডক্টর ইউনূসের সরকার বসছে শুধু আওয়ামী লীগকে নিধন করতে, আওয়ামী লীগকে শেষ করে দিতে, বা উপদেষ্টারা যারা আছেন তাদের টোটাল অ্যাক্টিভিটিস হবে এন্টি আওয়ামী লীগ। কিন্তু তারা এখানে অনেক সমীকরণ বুঝতে পারছেন না যে বাংলাদেশে আওয়ামী লীগের একটা বিশাল সাপোর্টার শ্রেণী কিন্তু আছে। এই মুহূর্তে তারা হয়তো লুকায়িত অবস্থায় আছে।
প্রস্তাবনা এনেছি এবং সারা দেশব্যাপী সকল ভোটাধিকার প্রয়োগকারীদের যেন প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত করা যায় সেই ধরনের একটি মৌলিক পরিবর্তনের সংস্কারের প্রস্তাবনা আমরা দিয়েছি। বর্তমান যেই বিদ্যমান যে নির্বাচনী ব্যবস্থা রয়েছে তাতে দেখা যায় যে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব ভোটার ভোটার ভোটারদের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে থাকে। যারা বিভিন্ন আসনে পাশ করতেছে তারাও দেখা যায় যে তাদের বিপক্ষে ভোটদানকারী ভোটারের সংখ্যাই বেশি তার পক্ষে ভোটদানকারীর চেয়ে। কাজে এই ব্যবস্থাটির আমূল সংস্কার এনে যেন এমন একটি ব্যবস্থা হয় যাতে ম্যাক্সিমাম এবং সকল ভোটাধিকার প্রয়োগকারীদেরই প্রতিনিধিত্ব কোনো না কোনোভাবে যেন জাতীয় সংসদে নিশ্চিত করা যায়। এছাড়াও বিচার বিভাগ, শিক্ষা বিভাগ এবং প্রশাসনে আমূল পরিবর্তনের, প্রশাসনের মধ্যে দেশের মধ্যে যে বিশেষ করে যে এককেন্দ্রিক যে প্রধানমন্ত্রী কেন্দ্রিক যে ক্ষমতা কুক্ষিগত করে রাখার যে একটি আয়োজন, যেখান থেকেই মূলত স্বৈরতন্ত্রের উদ্ভব, সেই জায়গাটায় যেন ভারসাম্য তৈরি করা হয়, সাংবিধানিক প্রস্তাবনা আনার ব্যবস্থা প্রস্তাব করা হয়েছে। তার মধ্যে সংবিধানে যে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের যে ধারাটি ছিল সেটি বাতিল করা হয়েছে, সেটিকে যেন আবার পুনর্বহাল করা হয়, আবার যেন সাংবিধানিক সেই কিছুটা মানে সংশোধন সংশোধনী এনে পুনর্বহাল করার দায় আমরা দাবি জানিয়েছি। সেই ক্ষেত্রে দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রী যেন একসাথে পরবর্তীতে যেন তিনি দায়িত্ব পালন করতে না পারেন সেই প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল। আর একটু বড় প্রস্তাবনা ছিল যে আমরা জানি হেফাজতে ইসলামের বিভিন্ন আন্দোলনে দুই হাজার তেরো সাল, ষোলো সাল এবং দুই হাজার একুশ সালে বহু মামলা, আমাদের অনেক হতাহত রয়েছে, শত শত মানুষ আমাদের হতাহত হয়েছে, তাদের অনেকের সন্ধানও এখন আমাদের কাছে নেই। আমরা সেই ব্যাপারে সহযোগিতা চেয়েছি যেন আমাদের সকল শহীদদের এবং নিখোঁজ মানুষদের কোনো একটি নিরপেক্ষ সুন্দর একটি প্রতিবেদন যেন আমাদের সামনে আসতে পারে এবং সকল হত্যাকাণ্ডের যেন নির্বাচন বিচারের ব্যবস্থা বিশেষ করে ট্রাইব্যুনাল গঠন করে হলেও দ্রুত বিচারের ব্যবস্থা যেন লেন্দি কোনো প্রসেস না যায়, প্রক্রিয়া যেন না যায়, অতি দ্রুত সেই বিচারের ব্যবস্থায় বিচারের আওতায় যারা মূলত দায়ী এবং তাদেরকে যারা নির্দেশদাতা যারা সংশ্লিষ্ট ছিল তাদের সকলের জন্য বিচারের একটা আয়োজন করা যায় সে ব্যাপারেও আমরা দাবি জানিয়েছি। এছাড়া দেশের কোনো নীতিমালা আইন প্রণয়নের ক্ষেত্রে ইসলাম বিরোধী কোনো নীতি আইন যেন প্রণয়ন না হয় সেই বিষয়ে আমরা প্রস্তাবনা এবং দাবি জানিয়েছি।
এবং হেফাজতে ইসলামের সকল মামলাগুলো, প্রায় তিন শতাধিক মামলা সারা দেশব্যাপী দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হয়েছে, সেই মামলাগুলো যেন অতি দ্রুত একটি নির্বাহী আদেশের মাধ্যমে এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটি যেন দ্রুত প্রত্যাহারের ব্যবস্থা হয় এবং সেটির জন্য আমরা এক মাসের একটি সময় সীমা আমরা ওনার কাছ থেকে চেয়েছি যে এক সময় এক মাসের মধ্যেই যেন এই সকল মামলাগুলো যেন প্রত্যাহার করা হয়। তো মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সকল দলের বক্তব্যগুলো খুব ধৈর্য সহকারে শুনেছেন এবং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে আমাদের এই বৈঠক সম্পন্ন হয়েছে। তিনি আমাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন এবং আগামী